তরুণদার শালি শালি না শালি এসছেন আমেরিকা থেকে, তার গার্জিয়ান সিনিয়ররা, তার উদ্দেশ্যে আমাদের এখানে আসা এবং এই রেস্টুরেন্ট আমাদের রিঙ্কুদা নিয়ে এসছে।
চিরতরুণ। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ব্লগে থাক আমেরিকা থেকে আলপনা বৌদির ছোট বোন লন্ডন ওর পরিবার সহ ঘুরতে এসেছে। ওর আসা উপলক্ষে আমরা সব বান্ধবীরা মিলে রেস্টুরেন্টে খাবারে ইনভাইট করেছি। ইয়োকোসো রেস্টুরেন্টের খাবার দাবারগুলো আসলে অনেক মজার ছিল। ওদের সাথে পরিচয় হয়ে মনে হয়েছিল ওরা অনেক আগ থেকে আমাদেরকে চিনে। সবকিছু মিলিয়ে আনন্দেই কেটেছিল আমাদের এই দিনটি।
বৌদি, নেহারিকা বৌদি, তারপরে পূর্ণিমা বৌদি, সব মুখস্থ করাইছে।
সবার নাম মুখস্থ।
না, আমারটা তো বলেন নাই, আমারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সোমা বৌদি, প্রিয়া বৌদি, পূর্ণিমা বৌদি, নেহারিকা বৌদি, আরো তো অঞ্জু বৌদি,
বলেন কেন আপনি? দেখতেন মনে আছে কিনা।
গঙ্গা বৌদি, গঙ্গা বৌদি।
গঙ্গা বৌদি।
হ্যাঁ, না, আমারটা লাস্টে বলছেন, আমারটা লাস্টে বলছেন। তার মানে আমারটা কম কথাই হয়।
হ্যাঁ, আমি এসছি পার্কিং এর জন্য, পার্কিং এর পার্কিং
আমার জামাই কই? আপনি কি করছেন আমার জামাই রে?
না, জামাই ওই যে পার্ক, জামাই ওই যে পার্কিং করছে, আমিও পার্কিং করছি ওই করছি।
জামাই ওখানে আছে।
ওমা, ওইখানে পান নাই?
না না, পার্কিং ওখানে সব পার্ক আছে।
মাঠে মারছে গো। আজকে আপনি আর আমি ফ্রেন্ড, ওরা আলাদা।
গান গাইতে হবে দাদা কিন্তু।
আমাদের সবার নাম মুখস্থ।
ওই আপনার শালি? ভালো আছেন?
ও, আপনি কি বলছেন? কি ভাবছেন?
ওকে, নেক্সট।
আমার
হ্যাঁ, তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও, পিছন দিয়ে আসো।
ভাঙবে না, ভাঙবে না।
হ্যাঁ, এই তো।
হ্যাঁ দেখি,
সুন্দর হয়েছে এখন।
ও দাঁড়ানো তো সেই ঝক্কাস হয়েছে তো।
ওকে ওকে, হ্যাঁ রেডি।
জাক্কাস। সানগ্লাস কই মনে নাই, ভুলে গেছে। যা সানগ্লাস পরেন।
কি কি হুম হ্যাঁ
সানগ্লাস।
ঝাঁকা লাগা লাগতেছে এখন।
হ্যাঁ, তরুণ আমার সঙ্গে বেশি তরুণ হয়ে গেছে এখন। ওকে,
হ্যাঁ, এবার বৌদিরা সবাই আসেন।
হ্যাঁ
হ্যাঁ, বৌদিরা সবাই।
কিচ্ছু বলার নেই, কারণ এই একটি দোলনার সামনে সব রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে এবং সব রাধাকৃষ্ণর সব এজেড, কিন্তু তারপরেও মনে হয় না এরা এজেড, খুবই ছোটো ছোটো মনে হচ্ছে এবং সবাই খুব সুন্দরভাবে সাজেনি, কিন্তু এমনি সুন্দর, সাজতে লাগে না, তা অটোমেটিক অবশ্যই খুব ভালো লাগছে। এবং সবাইকে, বিশেষ করে আমাদের পূর্ণিমাবতীকে দেখি।
কৃষ্ণ আর বলরাম পিছনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওইটা একটু বলেন, কৃষ্ণ আর বলরাম। হ্যাঁ হ্যাঁ
ইয়ে ইয়ে
হরিদা বলেন, কৃষ্ণ বলরাম বলতে বলছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
দাদা কি নিয়ে বললেন?
কৃষ্ণ আর বলরাম দাঁড়িয়ে আছে পিছনে।
ও না, অ্যাকচুয়ালি তরুণ নামটা যে দিয়েছে তাকে ধন্যবাদ, এখনও তরুণ। যখন তরুণ থাকবে না তখন কপালে খারাপ খবর আছে যে কে নামটা দিয়েছিল।
হ্যাঁ,
দাদা আমি আগে কৃষ্ণ ছিলাম, এখন কৃষ্ণ না, এখন কি হয়েছে জানেন?
হ্যাঁ হ্যাঁ, কি
দেখুন জগাই মাধাই, জগাই।
জগাই মাধাই? হ্যাঁ, বৌদিরা হাসছে না, কারণ হাসলে বৌদিদের মেকআপ খুলে যাবে।
না না দাঁত খারাপ।
হ্যাঁ, না না, বৌদিরা এই জন্য হাসছে না, কারণ হাসলে বৌদিদের সবার মেকআপ বেরিয়ে যাবে।
একটা মিনিট, তুমি কোনো জড়তা হলো, একটু একটু ইজি হও। হ্যাঁ হ্যাঁ, একটু সুন্দর হাসি মুখ, হ্যাঁ হ্যাঁ ব্যাস, ফাইন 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 ফাইন, সুন্দর। হ্যাঁ
আপনি আপনি এইমাত্র আসলেন, আপনি কিভাবে?
সেতু রেডি, ওয়ান টু।
ফটোশুট হইছে, গঙ্গাবতী তুলতাছে।
দাদা কই? দাদা তো
আর নাম কি, আর নাম কি? দাদা তো সবার নাম এমনি বলে ফেলেছে।
রাস্তা দিয়ে আসার সময় কে কে আসবে, কোন বুঝি নামটা বলতেছি।
বলতে তুই হেলে রয়েছে কেন? এদিকে এদিকে, হ্যাঁ, একটু একটু সামনে, হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ
তোমার জন্য সবাই অপেক্ষা করলো, তুমি কই?
দাঁড়ান, বসে নেই, ভালো করে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ভালো লাগতেছে শালির সাথে।
হ্যাঁ দেখেন,
ফাইন,
ওয়ান টু থ্রি, হ্যাঁ there I go.
সে তো ছবি ঊর্ধ্বমুখী হইবে, দাঁড়ায় তো।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি জমা দাও।
না, ভালো উঠতেছে, ভালো উঠতেছে তো, চলতেছে না।
হ্যাঁ
স্টার্ট, অসুবিধা নেই। অনেকক্ষণ পরে আমাদের ক্যামেরার সামনে ধরা পড়লো আমাদের মনের মতো মনের মানুষ, খুঁজে পাচ্ছিলাম না। তা বৌদি আমাদের সবসময় সাহায্য করে ফটো এবং ভিডিও করার জন্য। তা আমি সুযোগ পেয়েছি বৌদিকে ভিডিও ফটো করার জন্য এবং দাদাকে সঙ্গে রেখে আমাদের সেই রিঙ্কুদা, আমাদের সেই গঙ্গা বৌদি, যাদের নিয়ে আমাদের এই চিন্তা ভাবনা, এত সুন্দর একটা রেস্টুরেন্টে আমরা এসেছি তাদের জন্যই। Thank you দাদা বৌদি।
না না না, প্লেট দেওয়া হয় না এখানে, প্লেট। তারপরে এটা এটা করছিলেন? মিস করি তোমারে, পিয়া বদিরে।
পিয়া বৌদিরে।
আমাদের মোস্ট গেস্ট।
হাই। Dry fry.
Continue খাচ্ছি, দেখি খাওয়ার শেষই হচ্ছে না, এবং এত খাচ্ছি এত খাচ্ছি আরও খাবার আসে।
আরে
সুতরাং আমরা ওই আমরা মানে ভাষা পাচ্ছি না এবং মুখ চলছে,
আমার খাবার আসে।
হ্যাঁ
কথা আসছে না, এত খাবার খাচ্ছি।
হ্যাঁ
তো সুতরাং আমাদের খাবার থেকেও বেশি খাচ্ছে হচ্ছে আমাদের এদিকে আমাদের বৌদিরা।
হ্যাঁ কি? হ্যাঁ, ডিজার্ট স্কিপ করেন, ডিজার্ট।
দরকার নাই। হ্যাঁ, টেবিল এই টেবিল মিলানো।
দেখি পূর্ণিমা বৌদি।
Thank you.
বলেন দাদা, আমার বার্থডে না, বিশ্বাস করেন আজকে আমার বার্থডে না, সেপ্টেম্বরে
আমি করি।
আর ব্যাগে জায়গা নেই তো।
সেপ্টেম্বরে দাদা। হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ বাস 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 বাস, হ্যাঁ thank you বৌদি,
এই স্বপন দা, আপনি বললাম তোমার দিছে, এই যে এটা পাঞ্জাবি দাঁড়া পাঞ্জাবি।
হ্যাঁ thank you বাস এগুলো আসার জন্য সময় বার করে
আপনাদেরও ধন্যবাদ, কিন্তু সামনের বার আসলে আরো সময় নিয়ে আসবেন।
না, এরপরে আমেরিকা আসেন।
আমি আপনার বাড়ি দেখছি, আমাদের সবার হবে। আমরা কিন্তু রে ভাই একা যাব না, আমরা আমার বান্ধবীদের ছাড়া যাই না।
ঠাকুরের ইচ্ছা, মন এত বড়, অনেক জায়গা,
আমরা বান্ধবী অনেক বড় বাসা তো, আমরা বিছানা করে দিবেন, আমরা শুয়ে থাকবো, তাও আমরা শান্তি, আমরা সবাই একসাথে যাব,
হ্যাঁ
আমরা সবাই একসাথে
আমরা কিন্তু একা যাব না।
একশো দেড়শো
প্ল্যান করলে
দেখি আমার গিফট দেখি একটু।
অনেক ধন্যবাদ সেতু তোমার।
আ।
সুন্দর। একবার দিছো না।